আসসালামু আলাইকুম, আমি Muin, Muin Miles থেকে। একদম শুরু থেকে আপনারা স্কুটার রাইডিং জার্নিটা শুরু করতে পারেন স্মুথলি, সেটা আজকে দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমি দেখাবো যে কীভাবে আসলে মোটরসাইকেলে বসতে হয়, পশ্চারটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দুই দিকে দুই পা রেখে আমি আমার ভারসাম্যটা একদম সোজা, আমার আপরাইট পজিশন এরকম থাকবে, সোজা থাকবে। বসার পরের প্রথম কাজ হলো আপনার যে সাইড স্ট্যান্ড, এই সাইড স্ট্যান্ডটাকে আপনাকে অবশ্যই তুলে ফেলতে হবে। তারপরে হচ্ছে ডান পাটা উঠাবেন এইভাবে, বাম দিক থেকে খানিকটা হেলে ডান পাশটা উঠে বাম পায়ের উপরে ভর রাখবেন। এই তার আগে একটা ব্রেক ধরে নেবেন, তাহলে সামনে পিছনে মুভ করবে না। এখন হচ্ছে যে হাত যে ধরবেন, হাতগুলো ধরবেন একদম নর্মাল এরকম, এবং হালকা একটু ব্যান্ড করে রাখবেন, যেমন এরকম না, সোজা না, এই এরকম না। কীভাবে রাখবেন? এইভাবে ধরে হালকা একটু বেন্ড করে রাখবেন। এতে সুবিধা হলো আপনি যখন কোনো কিছু ঝাঁকুনি বা উঁচু নিচু ভাঙ্গা রাস্তা থাকবে, তখন আপনার এই থ্রটলে বাড়তি প্রেশার পড়বে না, একটা সাসপেনশনের মতো কাজ করবে, আপনার ব্যালেন্সও ঠিক থাকবে। হালকা একটু বেন্ড করে রাখবেন। আর গ্রিপ ধরবেন এই যে এরকম, মনে করবেন যে হাতের মধ্যে কোনো একটা পাখি ধরে রাখছেন, আলতু করে ধরে রাখবেন। খুব বেশি শক্ত করে স্টিফ হয়ে যায়, তখন দেখা গেছে ব্যালেন্স রাখতে গেলে এই যে এরকম এরকম করে হালকা করে ধরে রাখবেন। আপনার পজিশন এটা ধরবেন এই কারণে, এভাবে ধরবেন যে আপনি যেন ডানে বামে একটু ঘুরাইতে পারেন, এই কিন্তু এইভাবে ধরার দরকার নেই। তো এই হলো বসার একটা সিচুয়েশান। তারপরে যখন চলতে যাব, মানে যখন স্টার্ট আপনি শিখবেন, তখন কীভাবে বসতে হয় সেটা আবার আমি দেখাচ্ছি। আচ্ছা, এখন আপনাদের ইনস্ট্রুমেন্ট প্যানেলটা অর্থাৎ কন্ট্রোল প্যানেলটা আপনাদের দেখাই দিই। তো ডান পাশ দিকে শুরু করি। এটা হচ্ছে ইগনিশন কি। তো আমি ইগনিশন কি এভাবে দিলে স্টার্ট হবে না, প্রথমে যে কোনো একটা ব্রেক ধরে নিতে হবে, একটা, যে কোনো একটা বা দুইটা, যে সমস্যা নেই। তা আমি এই যে এই ব্রেকটা ধরে নিলাম, এটা আসলে পিছনের ব্রেক আর এটা হচ্ছে সামনের ব্রেক। তো এই ব্রেকের কাজ আছে সামনে আরও, জাস্ট আমি পিছনের ব্রেকটা ধরলাম, ধরে এই যে ইগনিশন কিটা চাপ দিলাম, স্টার্ট হয়ে গেল। বাট আমি এখন স্টার্ট কিন্তু মানে আপনি যদি যখন শুরুতে শিখবেন তখনই স্টার্ট দিয়ে আপনি চলা শুরু করবেন না, তার আগের কিছু প্র্যাকটিস আছে, এটা আমি দেখাচ্ছি আপনাদের। যে এটা হচ্ছে পিছনের ব্রেক, এটা হচ্ছে সামনের ব্রেক, ডান হাতেরটা, বাম হাতেরটা পিছনের ব্রেক। ওকে, এরপরে এটা হচ্ছে ইগনিশন কি, কীভাবে স্টার্ট হবে, ব্রেক ধরে তারপর ইগনিশন কি। যদি আমার এখানে কিক স্টার্ট আছে, সকালবেলা যখন বের হই তখন কিক স্টার্ট দিয়ে কোল্ড স্টার্ট বলে ওইটাকে, ওইটা দিয়ে বের হইতে হয়। আর নর্মালি এই সাধারণত ইগনিশন কিটাই ব্যবহার করি। আর এটা হচ্ছে কি, আমি অফ করে দিলাম। আর এটা যদি আমি গার লক করতে চাই, চাপ দিয়ে আবার এই গার লক করে, এখন আর গার সোজা হবে না। ওকে, আমি একটা একটা পয়েন্ট ডান দিকে দিলাম, এখন গার সোজা হলো, আর একটা পয়েন্ট দিলাম, ইনস্ট্রুমেন্ট প্যানেল অন হয়ে গেল। এখন হচ্ছে আপনাদের যেটা দেখানো দরকার, এটা হচ্ছে ইন্ডিকেটর, আর এটা হচ্ছে হর্ন। আর আমি অবশ্য লাইটের জন্য, এটা ডিআরএল ছিল, এই লাইটের জন্য এখানে আমি আলাদা এক্সট্রা একটা সুইচ লাগাই নিছি। ওকে, আমি যে স্টার্ট দিলে হেডলাইটটা দেখা যাবে, এই যে হেডলাইট, এই যে আপার লোয়ার। আর এটা হচ্ছে চোখ লিভার, আর এটা হচ্ছে হ্যাঙ্গার, যে কোনো কিছু আপনি এখানে হ্যাং করে রাখতে পারবেন। ওকে, আর দুইটা রিয়ার ভিউ মিরর। আপনি একদম ধরেন একদম বিগিনার লেভেলের, কিছুই জানেন না, আপনি স্কুটার শিখতে চাচ্ছেন, তখন কি করবেন? প্রথমে ইঞ্জিনটা স্টপ থাকবে, আপনি যে পশ্চারটা যেভাবে আমি দেখাইছি আপনাদের বসার, এভাবে বসবেন, ধরবেন, ধরে দুই পায়ে এরকম এরকম ঠেলবেন। তো এরকম এরকম ঠেলতে গেলে আমি যে যে পায়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু ঠেলতেছি, তার মানে আমি দুই দিক থেকে আমি বুঝতেছি এটার ওজনটা কীরকম। তো একটা মোটরসাইকেলের বা স্কুটারের ওজন বুঝতে হলে আপনাকে ইঞ্জিন অফ করে পায়ে আপনাকে আসলে এভাবে কয়েকবার অনেকবার করতে হবে। তাতে হবে কি, জিনিসটা আপনার আয়ত্তে আইসা পড়বে যে এটার ওজন সম্পর্কে আপনার একটা ধারণা জন্মাবে। সেক্ষেত্রে অনেক সময় আপনি একটু ডান পাশে অথবা একটু বাম পাশে একটু হেলা একটু হেলান দিয়েও বুঝতে পারেন যে আসলে এটার ওজনটা কতটুকু, ব্যালেন্স রাখতে পারেন। এটার একটা প্র্যাকটিস হয়ে গেল। তো এই প্র্যাকটিস কিন্তু অনেকবার করতে হবে, জাস্ট এটার ওজন সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকার জন্য। এরপরে আপনি নিজে এরকম ঘুরাবেন, তো এই যে এরকম ঠেলতে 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 যাবেন, তাহলে এটার আইডিয়া হবে যে এটার ওজনটা কীরকম, আপনার ব্যালেন্সটা রিয়েলাইজ করতে সুবিধা হবে। তারপরে এরকম ঘুরাবেন। এই একটা প্র্যাকটিস হলে এটা অনেকবার প্র্যাকটিস, কয়েকদিন ধরে প্র্যাকটিস করতে পারেন এই বিষয়টা। হ্যাঁ, এখন আপনাদের দেখাবো যে কীভাবে স্টার্ট করতে হয়। ইনস্ট্রুমেন্ট প্যানেলগুলো তো দেখলেন, এই যে স্টার্ট দিলাম, মানে এখনও স্টার্ট হয় নাই, জাস্ট মিটারটা ওপেন হইলো, এটাকে একটু সময় দিতে হবে ইনিশিয়ালাইজ হইতে। তারপরে যে কোনো একটা ব্রেক ধরে আমি এই যে ইগনিশন কি চাপ দিলাম, ইঞ্জিন স্টার্ট হয়ে গেল। এখন আপনার কাজ কি, যে কোনো জিনিস চালানোর আগে কীভাবে স্টপ করতে হয় সেটা অবশ্যই আপনার আগে জানতে হবে। আমি একটু স্টার্ট দিলাম, ব্রেক ধরলাম, এটা হচ্ছে ডাইনের ব্রেক, মানে ডান হাতের ব্রেক, সামনের ব্রেক। আবার একটা স্টার্ট দিলাম, এটা ব্রেক ধরলাম, এটা হচ্ছে বাম পাশের মানে পিছনের ব্রেক। তো দুইটা ব্রেকই আসলে সমানভাবে ধরতে হবে। তো ব্রেকগুলো কীভাবে ধরবেন, দুই আঙ্গুলে ধরলে সবচেয়ে সুবিধা। অনেকে আছে যে এভাবে ধরে, দুইটা এভাবে ধরে, দুই আঙ্গুল মানে প্রথমে এভাবে ধরে গ্রিপ, তারপরে এভাবে ধরে, আপনার যেভাবে সুবিধা, যার যেভাবে কমফোর্টেবল। কিন্তু দুই আঙ্গুলে ধরলে সুবিধা আর কি, ব্রেকিংটা কন্ট্রোলটা বেশি থাকে। তো আমি যেভাবে ধরি, আমি হচ্ছে যে এভাবে হাতটা সবসময় থাকে বাম ব্রেকের উপরে, আর ডান ব্রেকে আমি এই গ্রিপটা যেহেতু এভাবে বেশি পাই এভাবে ধরি, আর একটা আঙ্গুল আমি ডান ব্রেকে ধরি। তো যখন আমি স্পিডে থাকি তখন আস্তে করে দুইটাই সমানভাবে ধরি, এই আর কি।
তো এই ব্রেকিংটা পরে আমরা আরেকটা সেগমেন্টে দেখাবো না ডিটেলস, জাস্ট এখন দেখানোর জন্য যে কীভাবে আপনি ব্রেকটা আগে শিখবেন। যে কোনো জিনিস চালানোর আগে দেখ মানে এটা কীভাবে how to stop, এটা কি কীভাবে স্টপ করতে হয় এটা জানা সবচেয়ে বেশি জরুরি। তো আমি এই যে এরকম চালাইলাম, ব্রেক ধরলাম, খুব জোরে না, হালকা, এই যে হালকা, এই থ্রটলটা আমি দেখাই, থ্রটল এই যে এই যে লাফ মারবে, অতএব আবার রিকয়েলে এটা আবার চলে যায়, এই যে এই যে, ঠিক আছে। তো এভাবে হুট করে টান দেওয়া যাবে না। নতুনদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, যখন এই যে ব্রেক ব্রেক ধরার ক্ষেত্রে যে সামনে আগেলো শুধু এটা চাপতে থাকে, কোনো একটা ঝামেলা দেখলো আরও জোরে চাপ দেয়, তার মানে কি ওই ব্রেকিংটা আগে শিখতে হবে। তা আমি এই যে একটু গেলাম ব্রেক, গেলাম ব্রেক, আবার গেলাম ব্রেক, আমি পা কিন্তু দুই দিকে রাখছি ব্যালেন্সটা ঠিক থাকার জন্য, ব্রেক গেলাম ব্রেক। এখন হচ্ছে দুইটা একসাথে, এই দুইটা দুইটা আমি পরে ব্রেকিং সেগমেন্টে আমি দেখাবো না যে দুইটা একটা সিঙ্গেল ব্রেকে ডান ব্রেকে কীরকম কাজ করে, বাম ব্রেকে কীভাবে কাজ করে, দুইটা একসাথে ধরলে কতটুকু দূর গিয়ে থামে, এটা আমি আপনাদের দেখাবো। তার মানে এখন আমি আমার শেষ মাথায় চলে আসছি, এখন আমি এটাকে রাউন্ড মানে ঘোরাবো কীভাবে, ডান পাশে। তার ডান পাশে কেমনি ঘুরাইতে হয়, ডান পাশে ঘুরাইলে বাম বাম পাটা এইভাবে রেখে হালকা একটু ডান দিকে, তারপর এই এইভাবে আস্তে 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 আস্তে, এটা একদিন হবে না, এইভাবে আস্তে আস্তে এই, ঠিক আছে। এই তো এটা কি হলো, আমি ঘুরাইলাম, ওকে। এখন সামনে যাব, আমি এই যে দুই পা উঠাই ফেলছি, এখন কি একটু স্পিড বাড়লো, আমি দুই পা উঠাই ফেলছি, ঠিক আছে। যেমন আমি একটু স্পিড তুলবো, তারপরে যখন ব্যালেন্স এসে পড়ে আমি দুই পা উঠাই নিব। প্রথমে আপনাকে যেটা করতে হবে, এই যাবেন একটু দুই ধরে ব্রেক, আবার পা নামাই দিবেন, আবার একটু যাবেন ব্রেক, পা নামাই দিবেন, আবার একটু যাবেন ব্রেক, আস্তে আস্তে। ব্রেক হচ্ছে এরকমভাবে ধরবেন, এক দুই তিন চার পাঁচ এরকম, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এভাবে ধরতে হবে আস্তে আস্তে, হঠাৎ করে না। হঠাৎ করে ধরলে হবে কি আপনার চাকা লক হয়, আপনি পড়ে যেতে পারেন, ওকে। তা আমি আবার গেলাম, দুই পা উঠাইলাম, আস্তে করে ব্রেক, আবার নামাই দিলাম। যদি আপনি বাম পাশ রেখে ডান পাশটা এভাবে রেখে এভাবে রাখাবেন, কিন্তু প্রথম অবস্থায় আপনি দুই পা দিয়েই ব্যালেন্সটা শিখেন। এই যে উঠাইলাম, গেলাম, ব্রেক, দুই পা নামাই দিলাম, ব্রেক, নামাই দিলাম, আবার আবার চালাইলাম, ব্রেক, নামাই দিলাম। এখন হচ্ছে আমি টার্ন করবো কীভাবে, প্রথমে আগে একটু এভাবে নিয়ে আমার জায়গাটা বানিয়ে নিলাম, তারপরে এই, তারপরে এই যে পুরা লক, ঠিক আছে। এভাবে লক করা অবস্থায় আপনি ঘুরান, তো জায়গাটাও আপনার কিন্তু কম লাগবে, ঠিক আছে। এখন হচ্ছে আবার যান, উঠান, ব্রেক, আবার যান, ব্রেক। এই ব্রেকিংটাকে আপনার প্র্যাকটিস করতে হবে যেন মাসল মেমোরিতে আপনার এই ব্রেকিং প্র্যাকটিসটা জমা থাকে, যেন যে কোনো মুহূর্তে আপনি এই ব্রেকটা করতে পারেন। মানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনি কীভাবে কত দ্রুত বা কত সঠিকভাবে ব্রেকটা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? এই যে আমি গেলাম একটু ব্রেক, আপনি কখনোই থ্রটল ছেড়ে দিয়ে একদম যাইতে থাকবেন না, ব্রেকিংটা আগে প্র্যাকটিস করেন, তারপরে হচ্ছে আপনি থ্রটল দিয়ে আস্তে আস্তে আপনি মেন রোডে উঠবেন। আগে বাই রোডে, এরকম শাখা রোডে, যে কোনো একটা রোডে আপনি এই জিনিসটা নিরিবিলি একটা রোডে এই জিনিসটা শিখবেন। এই যে আস্তে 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 চালাচ্ছি, এটাও প্র্যাকটিস করবেন। এটা বলে স্লো স্পিড ম্যানুভারিং। আপনি যত স্লো স্পিডে কমফোর্টেবল হবেন তত দক্ষ রাইডার হবেন। আবার গেলাম, স্টপ। এখন কিন্তু দেখেন আমি ডান পাশটা একদম এই যে সামনের যে ব্যারিয়ারটা এখানে রেখে চাপ দিয়ে আর হালকা বাম দিকে এভাবে আমি ব্যালেন্সটা নিলাম। আবার গেলাম, পা উঠাই নিলাম, ব্রেক। এই যে প্রথমে দুই পা দিয়ে শিখবেন, পরে আস্তে আস্তে এক পা দিয়ে কীভাবে ব্যালেন্স রাখতে হয় এটা আপনি শিখে নিন, ঠিক আছে? আশা করি এই প্র্যাকটিসটা সবচেয়ে বেশি করবেন, কারণ হচ্ছে শেখার ক্ষেত্রে এই ব্রেকিংটা আপনি যত ভালো অ্যাপ্লাই করা শিখবেন আপনার চালানোর দক্ষতা তত ভালো হবে। এখন হচ্ছে বাড়তি বা পরের অংশগুলো আপনাদের দেখাচ্ছি আস্তে ধীরে কী করতে হবে। আচ্ছা, আপনারা তো এখন দেখলেন যে কীভাবে স্টার্ট দিতে হয়, কীভাবে ব্রেক ধরতে হয়, আর কীভাবে দুই পায়ে ব্যালেন্সগুলো রাখতে হয়, আর কীভাবে বসতে হয়। বসার সিস্টেমটা আবার বলে দিই, হালকা করে ধরবেন, তারপর হালকা একটু বেন্ডিং করে রাখবেন হাতটা, যেন আপনার এটা সাসপেনশনের কাজ করে, কোনো ভাঙাচোরা পড়লেও এখানে এই যে এই থ্রটলে চাপ পড়বে না, ঠিক আছে? তো আমি এখন যেটা দেখাবো যে কীভাবে আপনারা রোডে উঠে চালাবেন, বাট এটা পরের সেগমেন্টে রাখতেছি বিস্তারিত। জাস্ট এখন আমি একটু দেখাচ্ছি যে আস্তে করে স্পিড ব্রেকার আসলো, স্পিড কমাই দিলেন, ব্রেক ধরে হালকা একটু ব্রেক ধরে রাখবেন যেন খুব বেশি ঝাঁকি না লাগে। তো এই সেগমেন্টটা আমি পরের পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, আপনি কীভাবে অন রোডে চালাবেন, তারপরে কীভাবে সামনের অবস্টেকলগুলো এড়াবেন, এরপরে ব্রেকিং, ইউটার্ন, তারপরে কীভাবে আপনি ট্রাফিকের মধ্যে ট্রাফিকের মাঝে চালাবেন ট্রাফিক থাকা অবস্থায়। তো আপনারা যেটা করবেন, প্রথম অবস্থায় আপনার হাতটা যদি একটু ক্লিয়ার হয়ে যায়, ব্যালেন্সটা জেনে যান, ব্রেকটা কীভাবে ধরতে হয় বুঝতে পারেন, তাহলে একদম সকালবেলা বের হবেন। সকালবেলা বের হওয়ার পরে যখন ট্রাফিক একদম কম থাকবে, আপনার যদি মনে করেন যে শরম লাগে বা মনে হয় যে একটু লজ্জা পাচ্ছেন, তাহলে একটা ফুল ফেস হেলমেট বা নাক মুখ ঢেকে তারপরে বের হবেন। তো আমি তো ভিডিওটা শেষ করে দিচ্ছি আজকে এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, আর কি কি শিখতে চান বা জানতে চান সেটাও জানাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হবে আর বিস্তারিতভাবে, যেমন on road, U turn, braking, কীভাবে পার্কিং করতে হয়, এই সমস্ত বিষয়গুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।